নমস্কার, Geo Pathshala পরিবারে সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, যেটা আমাদের জন্য খুবই উপকারী। এবং আমরা যেহেতু এশিয়া মহাদেশে বাস করি, তাই এশিয়া মহাদেশের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন পাহাড়, পর্বত, নদী, নালা, মালভূমি, সমভূমি ইত্যাদি বৈচিত্র্যপূর্ণ পরিবেশ নিয়ে আমাদের এই এশিয়া মহাদেশ গড়ে উঠেছে। তো আজকে আমরা যেটা আলোচনা করব যে এশিয়া মহাদেশের মূলত বিভিন্ন যে পর্বত শ্রেণীগুলো আছে এবং পর্বত গ্রন্থি আছে সেইগুলো সম্বন্ধে। পর্বত গ্রন্থিগুলো সম্বন্ধে জানার আগে আগে আমরা যে কথাটা জানবো সেটা হচ্ছে পর্বত গ্রন্থি কাকে বলবো। পর্বত গ্রন্থি হচ্ছে যেখানে অনেকগুলি পর্বত একসঙ্গে এসে মিলিত হয়, যেমন এই একটা পর্বত গ্রন্থি, এটাকে বলা হয় পামির গ্রন্থি বা এটা পৃথিবীর ছাদ বলা হয়। ঠিক আছে, কি বললাম? যেখানে অনেক বা দুই বা তিনের অধিক পর্বত শৃঙ্গ এসে যুক্ত হয়েছে তখন তাকে বলবো আমরা পর্বত গ্রন্থি। এশিয়া মহাদেশে মূলত তিনটি পর্বত গ্রন্থি আমরা লক্ষ্য করে থাকি। ঠিক আছে, এবার আমাদের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে আর্মেনিয়ান গ্রন্থি। এই দিক থেকে আমরা শুরু করছি। এইটাকে বলা হচ্ছে আর্মেনিয়ান পর্বত গ্রন্থি। এখান থেকে চারটি পর্বত বেরিয়েছে, এলব্রুজ, জাগ্রাস, টরাস এবং পন্টিক। আর্মেনিয়ান আর্মেনিয়ান গ্রন্থির সর্বোচ্চ শৃঙ্গর নাম হচ্ছে আলতার পর্বত, যার উচ্চতা পাঁচ হাজার একশো সাঁইত্রিশ মিটার। এটি সাধারণত আমরা লক্ষ্য করি, দেখো, যে পশ্চিম এশিয়ার উত্তর অংশে। এটি পশ্চিম এশিয়ার উত্তর অংশে অবস্থিত। ঠিক আছে, কোন কোন দেশ এই পর্বতগ্রন্থির অন্তর্গত হয়েছে? দেখো, তুরস্ক, আর্মেনিয়া, আজারবাইজান, জর্জিয়া এবং ইরানের মধ্যে এই পামির গ্রন্থি এবং এই যে পর্বত গ্রন্থি বা পর্বতগুলো, এগুলো সবই অবস্থান করছে। ঠিক আছে, এই পর্বত গ্রন্থিগুলো থেকে দুটো বিশেষ নদী গড়ে উঠেছে বা নদীর সৃষ্টি হয়েছে। একটা হচ্ছে ইউফ্রেটিস নদী আর একটা হচ্ছে টাইগ্রিস নদী। এবার আসছি আমরা পামির গ্রন্থি। আমরা সকলেই জানি যে পামির গ্রন্থিকে পৃথিবীর ছাদ বলা হয় বা ইংরাজিতে বলা হয় the roof of the world. Pamir গ্রন্থি সাধারণত মধ্য এশিয়ায় একটি গুরুত্বপূর্ণ ও সুবিখ্যাত পর্বত মিলনস্থল বা টেকটনিক জাংশন। জাংশন কাকে বলবো? যেখানে অনেকগুলি পর্বত একসঙ্গে মিলিত হয়েছে বা মিলিত হয় তাকে আমরা জাংশন বলে থাকি। অবস্থানটা হচ্ছে মধ্য এশিয়ায় এটির অবস্থান। মূল অংশটি বা পামির গ্রন্থির মূল অংশটি তাজাকিস্তান এবং বাদাকশান অঞ্চলে অবস্থান করেছে। এই যে পামির গ্রন্থির পর্বতগুলো আছে সেগুলো কোন কোন দেশের মধ্যে আছে বলো দেখি? তাজাকিস্তান, কিরগিজিস্তান, আফগানিস্তান, চীন, পাকিস্তানের কিছু অংশ এবং ভারতের এই সামান্য অঞ্চল যেটুকু আছে সেটা আমাদের অরুণাচল প্রদেশ এবং সিকিমটা হয়ে একটু আমাদের ভারতকে টাচ করে বেরিয়ে গেছে। কারণ আমরা জানি হিমালয় পর্বতের বেশিরভাগ অংশটাই চীন এবং নেপাল, ভুটানের অপর দিয়ে গেছে। আমাদের সিকিম এবং অরুণাচল প্রদেশের নামচা বারোয়া পর্যন্ত আমাদের ভারতটাকে প্রবেশ করেছে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের। হ্যাঁ, আর একটা জিনিস আমরা এখানে জানবো যে হিম পামির গ্রন্থিতে কোন কোন পর্বতগুলো যুক্ত হয়েছে। পূর্ব দিকে দেখো সুলেমান পর্বত, হিন্দুকুশ পর্বত। পশ্চিম দিকে সরি পশ্চিম দিকে হচ্ছে সুলেমান পর্বত এবং হিন্দুকুশ পর্বত। পূর্ব দিকে আছে তিয়েনসান পর্বত, আলতিননাগ পর্বত, কুয়েনলুন পর্বত, কারাকোরাম পর্বত এবং হিমালয় পর্বত। এইগুলো হচ্ছে পামির গ্রন্থির উল্লেখযোগ্য পর্বত। তৃতীয় যে গ্রন্থিটার নাম পড়ব সেটা হচ্ছে পূর্ব হিমালয় গ্রন্থি। এই যে এটা, এটার অবস্থান হচ্ছে আমাদের অরুণাচল প্রদেশের নামচা বারোয়া থেকে এর দুটো দুটো পর্বত একসঙ্গে যুক্ত হয়েছে, বা এটাকে আমরা সিনট্যাক্সিয়াল ব্যান্ডও বলে থাকি।
ঠিক আছে, জিওগ্রাফিক্যাল ভাষায় এটাকে সেন্ট্রাল ট্র্যাক ব্যান্ড বলে থাকি। এখান থেকে যে দুটো পর্বত যুক্ত হয়েছে সেটা হচ্ছে হিমালয় পর্বত আর একটা হচ্ছে আরাকান ইয়াকমা পর্বত। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পূর্ব হিমালয় গ্রন্থি। বেশ, এই গেল আমাদের তিনটে পর্বত গ্রন্থি। এবার আমরা বিশেষ বিশেষ কিছু পর্বত সম্বন্ধে আলোচনা করব। প্রথমে যেটা পড়ব সেটা হচ্ছে কাকেশাস পর্বত। এটা অবস্থান হচ্ছে আমাদের ইউরোপ ও এশিয়ার মধ্যে অবস্থান করেছে। কিছুটা ইউরোপ এবং কিছুটা এশিয়া মহাদেশের মধ্যে এর অবস্থান লক্ষ্য করা যায়। পূর্ব দিকে ক্যাসপিয়ান সাগর এবং পশ্চিম দিকে কৃষ্ণ সাগর এর মধ্যবর্তী অঞ্চলে কাকেশাস পর্বত অবস্থান করছে। কাকেশাস পর্বতে সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এলব্রুস। ঠিক আছে, এর পর্বত শৃঙ্গ হচ্ছে মাউন্ট এলব্রুস। এবার আসছি আমরা আলতাই পর্বত। আলতাই পর্বতটা কিন্তু অনেকটা বড় স্থান জুড়ে অবস্থান করেছে। এটা রাশিয়া, চীন, মঙ্গোলিয়া, কাজাখস্তান এই তিনটে চারটে দেশের মধ্য দিয়ে অবস্থান করছে। এর অপর নাম হচ্ছে সোনার পাহাড়। ঠিক আছে, গোল্ড হিল বলা হয় আলতাই পর্বতকে। খুব উল্লেখযোগ্য নাম কিন্তু, মনে রাখবে। বেশ, এর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে বেলুখা, যার উচ্চতা চার হাজার পাঁচশো মিটার। এবার আমরা আসব ইউরাল। ইউরাল পর্বতটা হচ্ছে রাশিয়া এবং কাজাখস্তানের মধ্যে অবস্থান করছে। কি বললাম? রাশিয়া এবং কাজাখস্তানের মধ্যে এর অবস্থান। সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে নারদ নারা। তারপর হচ্ছে সেন্ট্রাল সায়ান পর্বত। সায়ান পর্বতটা হলো উত্তর সাইবেরিয়া ও উত্তর মঙ্গোলিয়ার সীমান্ত বরাবর এই সায়ান পর্বত অবস্থান করেছে। বৈকাল হ্রদের পশ্চিম দিকে ধনুকের মতো যে বাঁক নিয়ে এই পর্বত শৃঙ্গ অবস্থান করেছে। এই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মুনকু সারদিন। ঠিক আছে, কি বললাম? মুনকু সারদিন।
তারপর আসছি আমরা পূর্ব দিকে মিনখান পর্বত। এটি চীনের ইয়ান অঞ্চল থেকে মঙ্গোলিয়া পর্যন্ত এই মিনখান পর্বত অবস্থান করেছে। তাছাড়াও আরও কিছু উল্লেখযোগ্য পর্বত আমরা দেখতে পাই, সেটা হচ্ছে পূর্ব দিকে ইয়াবলেনার, তানোভোর, ভার্খানক্স, কলিমা। ভার্খানক্স এই অঞ্চলটাতে পৃথিবীর সবথেকে শীতলতম একটা স্থান অবস্থান করছে। কলিমা এবং স্থানভোর এই অঞ্চলগুলো বিশেষ উল্লেখযোগ্য কিছু পর্বতশ্রেণী রয়েছে এবং এই অঞ্চলগুলো বেশিরভাগই মালভূমি অঞ্চলের মধ্যে অবস্থান করেছে। এবং আমরা জানি যে এই অঞ্চলটা এশিয়ার উত্তর এবং রাশিয়ার সামান্য কিছু অংশ, ওই দিকটা আমরা জানি যে বেশিরভাগই বরফে ঢাকা। ঠিক আছে, আশা করি তোমাদের বিষয়গুলি পরিষ্কার হয়েছে। এই যে বিষয় তোমরা অনেকেই পাবে না এগুলো, ঠিক আছে? যাদের প্রয়োজন অবশ্য অবশ্যই ভিডিওটাকে দেখবে এবং পারলে সাবস্ক্রাইব করবে, না হলে একটু।